আসসালামু আলাইকুম, this is Nuruddin Shahin, welcome back to another blog. আজকে আমরা আছি হচ্ছে Langkawi. কালকে আমরা বাংলাদেশ থেকে Malaysia আসছিলাম। আজকের এই ব্লগে দেখাবো আপনাদেরকে কীভাবে আমরা kuala Lumpur থেকে Langkawi আসছি। তো এখন মোটামুটি আমরা Langkawi নেমে গেছি। এটা হচ্ছে আমাদের ferry. এই ferry দিয়েই আমরা প্যারিস থেকে Langkawi আসছি। তো মাত্র নামছি, নেমে এখানে কিছুক্ষণ দাঁড়ালাম। আর এটা হচ্ছে ferry terminal, Langkawi ferry terminal. Hello everyone, আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি হচ্ছে kuala Lumpur থেকে কুয়ালা পেরলিস। এটা হচ্ছে হামদান টুটা bus টার্মিনাল। হামদান টুটা bus টার্মিনালে এটা হচ্ছে প্ল্যাটফর্ম। এখানে গাড়িগুলো এসে অপেক্ষা করে যাত্রীদের জন্য। এই হচ্ছে প্ল্যাটফর্ম, আর এই হচ্ছে বোর্ডিং রুম বা ওয়েটিং রুম। এখানে টিকিট কেটে অপেক্ষা করা লাগে। তারপর এখান থেকে বাসের সময় হলে মাইকে কল দেয়, তারপরে সবাই যার যার বাসে উঠে যায়। তো আমাদের 11:45-এর টিকিট কাটা ছিল। আমরা এখন বাসের জন্য যাচ্ছি। আমাদের bus হচ্ছে কসমিক এক্সপ্রেস। তো আমাদের বাসের প্ল্যাটফর্ম নাম্বার হচ্ছে 12। তো আমরা এখন বাসের প্ল্যাটফর্ম নাম্বারে দেখে দেখে যাচ্ছি। এই হচ্ছে 11 আর এই হচ্ছে 12।
দিয়ে ধরে কেন এটা ধরে দুই বাই দিক।
এটা হচ্ছে আমাদের bus কসমিক এক্সপ্রেস। তো আমরা এখন বাসে উঠে যাব ইনশাল্লাহ। কালকে 7:35-এ মেবি আমরা কুয়ালা পেরলিস থাকবো। ওইখান থেকে আমাদের গাড়িগুলো ছাড়বে, ওইখান থেকে আমরা আবার ferry করে তারপরে Langkawi যাব। তো এই হচ্ছে আমাদের bus. তো ইনশাল্লাহ বাকিটা বাসে গিয়ে আবার হয়তো দেখা হবে। রাত্রেবেলা হয়তো তেমন একটা ভিডিও করা হবে না, কালকে সকালে হয়তো আবার ব্লগ করব।
আমাদের bus
বালি
টার্মিনাল থেকে ছেড়ে দিছে। আমরা ডাবল ডেকার বাসের উপরের তলায় আছি। এই হচ্ছে হামদান টোটা bus টার্মিনাল, আর এই হচ্ছে একদম উপরের সামনের সিট। তো আমরা এখন রওনা দিছি কুয়ালা পেরলিসের উদ্দেশ্যে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 12টা 45-এ ছাড়ার কথা, সেটা 12টার মধ্যে ছাড়ছে, প্রায় 15 মিনিট লেটে ছাড়ছে। তো যাই হোক, আমরা এখন রওনা দিছি। Good morning everyone. আমরা এখন মোটামুটি কুয়ালা পেরলিসের কাছাকাছি চলে আসছি, আর 2-3 কিলোমিটার মতো আছে। আমাদের বাসের সব যাত্রী নেমে গেছে, শুধু আমরা দুইজন আছি, আর কেউ নেই, সবাই নেমে গেছে। Last stoppage Langkawi ferry terminal. আর Langkawi ferry টার্মিনাল আমরা দুজন ছাড়া আর কেউ মনে হয় যাবো না। আমাদের দুজনের জন্য bus যাচ্ছে, পুরো পুরো bus যাচ্ছে। এই হচ্ছে রাস্তার অবস্থা, সিগন্যাল সেজন্য অটোমেটিক দাঁড়ায় গেছে এখানে। Honda Civic. এদিকে মেবি কিছুক্ষণের আগে বৃষ্টি হয়েছে, রাস্তা মোটামুটি ভিজা। মোটামুটি টার্মিনাল চলে আসছি, নেমে যাওয়ার পাল। Thank you bro.
Yeah, welcome.
How far you stay in Langkawi?
হ্যাঁ।
2 day, 3 day, 2 day. Okay, have a good day.
শুধু আমাদের জন্য পুরো bus আসছে, পুরো bus. বন্ধু দেখছস, খেলা আমরা দুইজন, লাংকাউইর যাত্রী আমরা দুইজন খালি। বাইরে ভাই, হ্যাঁ, না না না, লাগতো না,
Money 15 15 1 ringgit 5, 1 ringgit 5 cent.
লাগতো না, লাগতো না,
হ্যাঁ, এ 1.5 টাকা। হ্যাঁ,
না না, আড়ি যাবো না তো, তাড়াহুড়ো কিছু নেই।
আর যাবি?
হ্যাঁ,
চল, এই চল চল চল।
হুম
1 ringgit. হ্যাঁ হ্যাঁ,
হুম হুম,
ferry ঘাট, জেডি ঘাট, জেডি ঘাট। হ্যাঁ,
কত?
চল চল চল।
ওই ফেরিঘাট, এখান থেকে আমরা টিকিট নিব। টিকিট নিয়ে ফেরির জন্য চলে যাব ভিতরে। আর এটা হচ্ছে নাস্তা করার জন্য হোটেল মোটেল এদিকে আছে। হ্যাঁ, আগে টিকিট লই। ওই আমরা এখন টিকিট কাটছি, টিকিট কাটিয়ে এখন নাস্তা করতে আসছি। তো এখানে যেসব ফুডগুলো আছে এগুলো খাম, এগুলো ল, আগে তুই এক প্লেট ল, তুই আগে এক প্লেট ল, ল তুই ল, তুই ল।
This price quantity, হ্যাঁ,
হ্যাঁ, যে পরিমাণ লাগবে এটার উপর রেট হইব। আরে
হোয়াট, এটা তো সেমাই মনে হয়। হ্যাঁ,
এখন ল, নুডলস আন ল,
ডিম আছে, চিকেন ফ্রাই আছে।
ল
মনে হয় সব আইটেম সব জায়গাতে একটা একটু করে ট্রাই করলে, একটু একটু করে ট্রাই করলে মনে হয়।
একটু একটু ল, হ্যাঁ একটু একটু ল, দে ল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
To drink first. Drink.
Drink.
Yeah.
ড্রিঙ্ক ড্রিঙ্ক দিয়ে লইতো
আর প্রাইস লাগছে না, লোকের আর প্রাইস গুলো না।
না, আমি তো নাই, আগে দিয়ে এখন লই শেষ করি, তারপরে ড্রিঙ্ক অন ইয়ে সময়
ডিম একটা লো, চিকেন একটা লো।
অবশ্যই।
এগুলো মনে হয় স্বাদ আছে, বুঝছিস না? এগুলো হলো, এটাও মজা আছে, ওই জন্য এটা লো।
আমি যেটা লাগি এটা তুই লইছে, তাহলে মনে করস কম দেবে না, একই রকম ওইটা মারি না কি কি লেগে ভেঙে লইয়ে রে।
হালাল হালাল হালাল।
I can eat.
মোটামুটি আমি নিছি রাইস, বাদাম, কি জানি নাম তো জানি না, শুধু নিচ্ছি আর নিচ্ছি, যেটা ভালো লাগতেছে ওইটা নিচ্ছি। আমি একরকম নিছি আর রিক্সন আর একরকম নিছে, দুইজন দুই রকমই নিছি, একই রকম নিই না যাতে চেঞ্জ করে খাইতে পারি। যাই হোক বন্ধু, খাই টেস্ট কর আগে, কেচে লাগে তোর কাছে। ভালো আছে না? সফট না এটা?
এটা
মুরগির এটা গোস্তর।
মিষ্টি মিষ্টি।
এটা মিষ্টি হবে, এটা ভালো তো না, মিষ্টি হবে, সবগুলো মিষ্টি। যাই হোক,
তরকারি সয়া সস।
খাওয়া দাওয়া করে দেখি। খাওয়া দাওয়া মোটামুটি। বল।
ডিউটি ফ্রি।
মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। এই হচ্ছে চা, দুধ চা, দুধ এক্সট্রা দিছে, কালার এক্সট্রা দিছে।
খাবার মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। স্বাদ বাংলাদেশের মতো না, একটু তো অবশ্যই ডিফারেন্ট আছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা জেটি টার্মিনালের দিকে যাব। তো চাটা শেষ করে নিই।
হচ্ছে Langkawi ferry terminal, boarding 9:30।
Kuala palace থেকে আমাদের ferry ছেড়ে দিচ্ছে। এখন বাজে হচ্ছে 9:37। 9:30-এ ছাড়ার কথা, কিন্তু 9:37-এ ছাড়ছে। আমাদের সিট জানালার পাশে পড়ে নাই, আমরা মাঝখানের সিটেই পড়ে গেছি। আমাদের সিট এটা দেখছেন এটা, আর এটা হচ্ছে দোতলায়। আমরা ferry তে উঠে উপরের তলায় আমাদের সিট, আর এ পাশেই জানালা। এখান থেকে আমরা এখন আবার কুয়া ferry টার্মিনালের এখানে যাব। এখান থেকে আমরা যাওয়ার টিকিট কাটবো, যাওয়ার টিকিট কনফার্ম করেই আমরা বের হবো। আমরা তো এখন আসছি Langkawi তে। 7 তারিখে যখন আমরা আবার পেনাংয়ের দিকে যাব, তখন পেনাংয়ের যে ferry র টিকিট ওটা আমরা এখন এখান থেকে কনফার্ম করে তারপরে যাব। তো এখন ferry র টিকিট কাটার জন্য যাব। এটা হচ্ছে টার্মিনাল। আর এই যে দেখা যায় মাহাটাওয়ার। আসলে Malaysia আসার পর থেকে যেখানেই যাচ্ছি মুগ্ধ হচ্ছি। তারা যেটাই করতেছে আমার মনে হয় যেন এগুলা অনেক আগ থেকে পরিকল্পনা করা। তারা আমাদের দেশের মতো না, যেখানে যেটা ইচ্ছা সেটা করে ফেলে না, তারা একটা পরিকল্পনা মাফিক কাজ করে, সেটা তাদের কর্মকাণ্ডগুলোতেই উঠে আসে।
তো আমরা মোটামুটি ferry টার্মিনাল থেকে বের হয়ে গেছি। এই মাওয়া টাওয়ার দেখা যাচ্ছে, মাওয়া টাওয়ার।